পারি নিশ্চয়ই যাবো, না তো পরে একদিন যাবো দেখা করে আসবো।
বৃষ্টিতে আমরা বেরিয়েছি
মনে করলে হবে না কেন? এই আর আর তো আসতে পারবো না, আবার গেলে আবার বৃহস্পতিবার আবার আমাকে আসতে হবে
জন্মদিন খেতে। এই যে
এনার জন্মদিন স্পেশালি মায়ের।
তাহলে ওই ইয়ে করতে,
মা হাই করো।
ওই যে কথা বলছে তো। আমরা এসেছি কোথায়?
ডাক্তার দেখানোর জন্যই তো এলাম।
আরজে হোটেল আরজে।
এত বৃষ্টি ঝমঝম ঝমঝম করে পড়ছে আমাদের এই ঘড়ি পড়তে ভুলে গেছি, কটা বাজে?
ঝমঝম করে ঝমঝম করে পড়ছে। এখন আটটা ছেচল্লিশ।
আটটা ছেচল্লিশ। চলুন পুরোটা দেখাই।
অবশ্যই
নমস্কার বন্ধুরা, Madhumita's Diary সবাইকে স্বাগত। তো দেখিয়ে দিলাম আমরা চলে এসেছি আজকে, বলেই দিলাম, দেখিয়ে দিলাম না, Rj রেস্টুরেন্টে। তো এটা হচ্ছে সামনের যে ওয়েটিং হলটা যেটা রয়েছে, ওইটা ওয়েটিং লনটা। আর আমরা উপরে উঠে যাচ্ছি যেখানে রেস্টুরেন্টটা। এখানে রুম হোটেল সবই আছে মোটামুটি। এটা থ্রি স্টার আশা করি, কারণ বর্ধমানে তো এখনও ফাইভ স্টার হোটেল হয়নি। তো এই যে আমরা উপরে উঠে গেছি উপরে।
চলে এসেছি গাইস।
দেখি কি কি মেনু হয়।
মেনুটা ভালোই আছে, আমি একবার এসেছিলাম, ঠিক আছে।
যাওয়ার সময় হালকা জানলাটা খুলে দেবো, তাহলে এসে চালাবো।
ওই তো মেনু চলে এসেছে, এবার দেখা যাক।
তো আজকে জন্মদিনটা ছিল দিদির, মানে সঙ্গীতার দিদির। তো দিদির জন্মদিনে আমরা চলে এসেছিলাম রেস্টুরেন্টে। প্রথম আইটেম হচ্ছে আমাদের স্টার্টারের প্রথম আইটেম হচ্ছে চিকেন, মানে টেংরি মালাই কাবাব। এই টেংরি মালাই কাবাবটা অসাধারণ খেতে ছিল, কি বলবো। সঙ্গে যে স্যালাডটা দিয়েছিল, স্যালাডটাও চাটনিতে টস করা, মানে চাটনিতে পুরো আচারে মাখামাখি করা, সেরকম একটা ব্যাপার। আর সঙ্গে ছিল ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গারের সঙ্গে আবার দিয়েছিল, এটা কিন্তু আমাদের মানে ইয়েতেই দিয়েছিল, কোনো কিছুভাবে কম্পালসারি দিয়েছিল ফ্রেঞ্চ ফ্রাই। তো দুটো ফ্রেঞ্চ ফ্রাই আমার এমনিই খুব ফেভারিট। তারপরে আবারও স্টার্টার্সে নিলাম, মানে আমরা বাইরে গেলে একটু স্টার্টারটা বেশি খাই। তো এই যে আবার স্টার্টার, মানে বিশেষ করে বাপ্পাদার সঙ্গে বাইরে বেরোলে বাপ্পাদার স্টার্টার খেতে খুবই পছন্দ করে, তাই স্টার্টারটা বেশি নেওয়া হয়। তারপরেই ছিল ভেটকি মাছের ফিশ, মানে চিলি ফিশ। এই চিলি ফিশটাও খুব তুলতুলে নরম, একে যাকে বলে একেবারে তুলতুল করছে, আর পুরো গরম, এত গরম চট করে মুখে দেওয়াও যাচ্ছে না, কিন্তু এত টেস্টি। ফিশের আইটেমগুলো আমার খুব ভালোই লাগে বাইরে। আমার চিকেন মাটনের থেকেও আমার ফিশের আইটেমগুলো বাইরে খুবই ভালো লাগে। আর সবটাই ছিল ভেটকি ফিশ, কোনো বাসা ফিশ ছিল না। এই যে দেখুন, একেবারে নরম তুলতুলে সফট যাকে বলে। তো সবাই খাচ্ছে, একটুখানি আমিও ভিডিও করে নিলাম। পুচুনকে জিজ্ঞাসা করাতে ও বললো খুবই ভালো লেগেছে। এটা সবারই মোটামুটি ভালো লেগেছে, বেশি ভালো লেগেছে ওই টাংরি কাবাবটা। আবারও সেকেন্ড টাইম টাংরি কাবাবটা আর এক প্লেট অর্ডার দেওয়া হয়েছিল। বলছি না, আমরা বাইরে গেলে প্রচুর পরিমাণে স্টার্টার খাই। তারপরে হচ্ছে এটা হচ্ছে মেন কোর্সে ফিরে এসেছি। তো মেন কোর্সে ছিল চিকেন পাটিয়ালা। পাটিয়ালাটা মানে অসাধারণ, প্রথমবার খেলাম, তো একটু নতুনত্ব ট্রাই করলাম। পুরো ডিমে, উপরটা ডিমে একটা র্যাপ, তার মধ্যিখানে চিকেন, আবার ভেতরে আর একটা লেয়ার করে ডিম, মানে এত দুর্দান্ত লাগছিল। ডিমের যে কোনো আইটেমই তো খুবই ভালো লাগে, আর বিশেষ করে ডিম অমলেট। তো এই যে ছিল কুলচা আর ডিমের এই কি বলে পাটিয়ালা, ডিম নয় চিকেন পাটিয়ালা যাকে বলে, এর নামটা ছিল, মানে এই মেনুটার নাম ছিল চিকেন পাটিয়ালা। তো খুবই অল্প পরিমাণে নিয়েছিলাম, যেহেতু এত স্টার্টার খেয়েছি যে পেটে তো জায়গা নেই, তাই ওই এক পিস করে চিকেন পাটিয়ালা আর দুটো নানটা আমরা পাঁচ মানে কুলচা, নান নয় সরি কুলচা আমরা পাঁচজনে ভাগ করে অল্প অল্প করে খেয়েছি। তো এই যে এত অসাধারণ লাগছিল সঙ্গে এই যে ডিমটা, মানে অনেকে তো এগরোল খেতে পছন্দ করেন, তো আমি এই হিসাবেই দেখাচ্ছি যে ডিমটার সঙ্গে রুটিটা দিয়ে খেতে অসাধারণ লাগছিল। আর কুলচার ভেতর দেখুন স্টাফিং ভর্তি ভর্তি করে দেওয়া, আর পুরো গরম, একদম একবারে ছেঁড়া যাচ্ছে না, এত গরম। এই যে উপরে আবার ঘি বাটার লাগানোই রয়েছে। জানি সব কিছুই আনহেলদি, হেলদি কিছু খাইনি, যদিও বাইরে রেস্টুরেন্টে এলে হেলদি খাবার অতটাও চ মানে খেতে এলে রেস্টুরেন্টে হেলদি খাবার হয় না, তো তাই অনেকেই বলবেন যে এত খেয়েও বলে কিছু খাইনি। খেয়েছি, অল্প অল্প করে সব জিনিসই খেয়েছি। এই যে এটা মুখে দিয়েছি যেন অমৃত লাগছে, শুধু এটা খেলে হয়তো আমরা গোটা কুলচা খেতে পারতাম, কিন্তু অনেক কিছু স্টার্টারে খেয়ে নেওয়ার ফলে এটা কিন্তু অল্প অল্পই খেয়েছি। খুবই অসাধারণ লাগছিল আর খুব ভালো লাগছিল খেতে। বাইরে ঝমঝম বৃষ্টির ওয়েদার আর এইসব খাওয়াটা এমনি খুবই ভালো লাগে। তো এইবার খাওয়া আমাদের কমপ্লিট। তারপরে ধুয়ে নিলাম হাত, ওখানেই জল দিয়ে গেছিলো। ব্যবস্থাপনা সব দিক দিয়ে খুবই ভালো আর খুব সুন্দর খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার টেস্টও খুব ভালো। হাত টাত ধোয়া হয়ে যাবার পরে সব কিছু খেয়েছি। একটু লাস্টে কোল্ড ড্রিঙ্কস না হলে কেমন একটু মনটা করে। জানি এখানকার কোল্ড ড্রিঙ্কস প্রচুর প্রচুর দাম নেয়, কিন্তু খুব টেস্ট। মশালা কোল্ড ড্রিঙ্কস একটা করে নিয়েছিলাম। তো আমি আর পুচুনি নিয়েছিলাম, ওরা বললো কেউ খাবে না, তাই আমি আর পুচুন নিয়েছি। পেটটা প্রচুর ভার হয়ে যাচ্ছিলো খাওয়ার পরে, এই একটা জিনিস লাগেই, তো এই একটা করে নিয়ে নিয়েছিলাম। আর যা না নিলে নয়, যেটা হচ্ছে এই জিনিসটা, এই জিনিসটা রেস্টুরেন্টে গেলে খুব টানে না, এই মৌরিটা কার কার টানে একবার জানাবেন তো, আমাদের তো খুবই টানে, মানে খাওয়ার পরে এই মৌরিটা। তো এই যে চলুন একটু ভেতরটা দেখাই। এই বাইরের দিকের এটা হচ্ছে ওপেন, এই ওপেনে বসলে, ওপেন বলতে এই দেখুন এইখানটা এরকম একটা চূড়ার মতো করা রয়েছে, আর এইখানটা সুন্দর চারিদিকে রুম রয়েছে, বার রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, যেদিকটা আপনি যেতে চান সেদিকটাই যেতে পারেন। এখানটা এত সুন্দর লাগছে, বৃষ্টি পড়াতে এখানে একটু জল পড়েছে, তা এখানটা বসাইনি, বা ভেতরটা করেই আমরা বসেছিলাম। আর দেখুন ভেতরের কেমন মানে ডিজাইনগুলো কত সুন্দর আর কি ভালো লাগছে দেখতে, মানে জিনিসটা সত্যি করেই খুবই পছন্দদায়ক, আমারও খুব পছন্দ হয়েছে। আমি আগে অনেকবার খেয়েছি, কিন্তু সেরমভাবে কোনো ভিডিও তখন করিনি, এখন ভিডিও করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। জানাবেন কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রায় দশটা বেজে গেছে, যেহেতু আটটা চল্লিশে এসেছি, দশটা তো বাজবেই। আর এই যে দেখুন সামনে গেট আপটা একবার দেখিয়ে দিই, তখন তো প্রচুর বৃষ্টি পড়ছিলো তাই দেখাতে পারিনি। Rj hotel and restaurant, তো এই যে আরজে হোটেল, তো অনেকেই নাম শুনেছেন, যারা বর্ধমানে থাকেন তারা তো এসেইছেন আশা করি। আর এটা থ্রি স্টার নয়, সরি ফোর স্টার, এই যে চারটে স্টার দেওয়া ছিল, আমি জানতাম না। তো এটা ফাইভ স্টার নয়, ফোর স্টার। তো দেখিয়ে দিলাম, এই যে ফোর স্টার। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আমার বান্ধবী যে গাড়ি কিনেছিল, গাড়ির ভিডিওটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। বান্ধবীর সঙ্গে ঘুরতেও যাই, তারও অনেক ছোট ছোট শর্টসও আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে রাতে ও কিন্তু আমাদের ড্রাইভ করে নিয়ে এসছে। এটা অনেকের কাছেই এমন কিছু ব্যাপার না, কিন্তু অনেকের কাছে ব্যাপার, বিশেষ করে আমার কাছে তো অনেক কিছুই। এই যে ওই আমাদের ড্রাইভ করে নিয়ে এসছে, ওই আমাদের ড্রাইভ করে আবার নিয়ে যাচ্ছে। প্রচুর বৃষ্টি পড়েছিল সেই সময়, তারপরে বাড়ি যাওয়ার সময় অল্প অল্প পড়ছিল, বৃষ্টিটা অনেকটা কমে এসছে। তাও বেরিয়েছিলাম তো দশটার পরে, বেরিয়ে যাচ্ছি তো বৃষ্টিটা অনেকটা ধরে এসছে। আজকের মতো এখানেই শেষ করছি। এই যে আমরা সবাই বেরিয়েও পড়লাম, বেরিয়ে যাচ্ছি। কেমন লাগলো জানাবেন। যারা আমার ফুল ভিডিওটা দেখলেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু হলেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা প্রেস করে দেবেন। তো এই দিক দিয়ে বেরিয়ে যাওয়ার পরে দেখা এদের লনটা কত বড়, মানে এটা তো রেস্টুরেন্ট চলেই গেল, তারপরে যদি কোনো বিয়েবাড়ি পারপাসে বা কোনো অনুষ্ঠান পারপাসে ইউজ করা হয় তো এই দিকটা কিন্তু ওই সেইভাবে ইউজ করা হয়। দেখেছেন বাইরেটা কত ঘুটঘুটে অন্ধকার। আর এই যে এই দেখুন এই বড় প্যাসেজটা হচ্ছে এই বিয়েবাড়ি বা কোনো অনুষ্ঠান পারপাসে এটা কিন্তু ব্যবহার করা হয়। তো ওইদিকের রেস্টুরেন্টটা তো যথেষ্ট বড়, তারপরে এদিকটা এটা। আজকের মতো এখানেই টাটা, বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, টাটা।